শুভ উদ্বোধন হচ্ছে 3 দিন ব্যাপী শীত মেলার শুভ উদ্বোধন হবে। ভালো আছেন না? লাইট কম, লাইট কম। ডিসি ভাবে আজকের এই 3 দিনব্যাপী শীত মেলার শুভ উদ্বোধন করছেন। আচ্ছা, দেন কাটেন। 3 দিনব্যাপী শীত মেলার শুভ উদ্বোধন হলো, ডিসি ভাবে উদ্বোধন করলেন। আমি একটু সামনে দিকে, আমি একটু
এই যে ওনারা সিলেট থেকে আসছেন, ওনাদের জুয়েলারি স্টল।
3 দিনব্যাপী শীত মেলার শুভ উদ্বোধন হলো, ডিসি ভাবে এটা উদ্বোধন করলেন।
কি সাইজ আছে?
না,
এগুলোর মধ্যে
3
হ্যান্ডমেড প্রোডাক্ট সবগুলোই আমার ম্যাক্সিমাম প্রোডাক্ট
3 দিনব্যাপী শীত মেলার আজকে শুভ উদ্বোধন হলো। এই কথা বলে ডিসি ভাবি। 3 দিন চলবে, আজ থেকে 10 তারিখ হ্যাঁ পর্যন্ত চলবে, 11 তারিখ পর্যন্ত চলবে।
ওনার ওই যে প্যাকগুলা, চন্দন প্যাক, মেহেদি প্যাক নিজের করা। আর উনি আসছেন ঢাকা থেকে, ওনার টু পিস কালেকশন এগুলো। উনি ঢাকা থেকে আসছেন। এই যে
এখনো গুছাতে পারেন নাই, গুছাইতেছে। আচ্ছা, আমরা আগে চলে এসেছি।
এটা হলো ওই যে আতরের কালেকশন, ওনারাও সিলেট থেকে আসছেন, ওনারাও সিলেট থেকে আসছেন।
শহীদ জগৎজ্যোতি পাঠাগার পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই 3 দিনব্যাপী শীত মেলার আজকে শুভ উদ্বোধন হয়েছে। মেলা চলবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে। এটা এন্ট্রি ফি রয়েছে এবং আপনারা এখানে রেফারের ব্যবস্থা রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। বিভিন্ন ধরনের স্টল রয়েছে, আপনারা আসতে পারেন। এখানে লেডিস জেন্টস সবার জন্য কিন্তু এটা উন্মুক্ত, সবাই আসতে পারবেন। আমি জাস্ট একটু মেলাটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আজকের শীতের সকালে সেটা উদ্বোধন হয়ে গেল। আমাদের সুনামগঞ্জ জেলা প্রশাসকের স্ত্রী উনি সেটা উদ্বোধন করলেন এবং দেখি একটু ওকে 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 3 দিন ব্যাপী চলবে এই মেলাটা।
3 দিন ব্যাপী চলবে এই মেলা। সুনামগঞ্জ জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই মেলার আয়োজন করা হয়েছে। শীত মেলার সিকুয়েন্সের সহযোগিতায় এটা 3 দিন ব্যাপী চলবে। এখানে বিভিন্ন রকমের স্টল আছে, খাবারের স্টলও আছে। গতকাল সেটা রিভিউ আমরা দিয়েছি। এখানে বিভিন্ন স্টল আছে এবং প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলবে এই মেলা। খাবারের দোকানও দেখতে পাচ্ছি আছে, বিভিন্ন প্রকারের স্টল রয়েছে এবং প্রচুর লোকের সমাগম ঘটেছে আজকে সকালবেলাতেই। না ভালোই। সকালে কিন্তু প্রচুর ভিড় হয়েছে এই মেলায়। দেখতে পাচ্ছেন যে যারা মেলায় যারা এসেছেন দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এদিকে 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 যান কি? এই ঠিক আছে, ওকে বলেন।
সবাই আসবেন আমাদের মেলাতে। আজকে থেকে যেহেতু স্টার্ট হয়ে গিয়েছে, আজকে 9 তারিখ, আর 2 দিন চলবে, 10, 11, রাত 9:30 পর্যন্ত আমাদের মেলাটা চলবে। তো সবাই ভিজিট করবেন আমাদের মেলা। এখানে অনেক স্টলার আছে সুনামগঞ্জ, সিলেট, ঢাকা থেকে।
আর কি প্রত্যাশা করছেন? আজকে সকালটা কেমন লাগলো আপনার, যদি বলেন?
আলহামদুলিল্লাহ সকালটা অনেক ভালো লেগেছে, কারণ স্টুডেন্টরা ক্লাসে যাওয়ার আগে আমাদের এখানে চলে এসেছে। অনেকেই ভিজিট করছে, অনেকে শপিং করছে। আর প্রথম 15 জন welcome গিফটসও পেয়ে গিয়েছে। আর রাতে থাকবে রেফেল ড্র, রেফেল ড্র token এখানে রাখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, শপিং করবেন, রেফেল ড্র টোকেন পাবেন আর পেয়ে যাবেন সারপ্রাইজ গিফট। আর তো নানান ধরনের সারপ্রাইজ গিফট থাকছেই।
রাত্রে কটা পর্যন্ত চলবে এটা প্রতিদিন থাকবে?
এটা 9টা অথবা 9:30 পর্যন্ত থাকবে।
আচ্ছা, ওকে, thank you,
তো সবাই আসবেন আমাদের এক্সিবিশনে।
thank you.
দেখতে পাচ্ছেন যে প্রচুর স্টল রয়েছে এবং তারা এসেছেন শীতকালীন মেলা। আজকে শুভ উদ্বোধন হয়ে গেল, ভালো আছে। এবং কেনাকাটাও কিন্তু চলছে এবং বিভিন্ন রকমের ইয়ে রয়েছে, খাবারের দোকানও কিন্তু রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করলাম। নারী উদ্যোক্তাদের এই আয়োজন সফল হোক সেটা আমরা সবসময় প্রত্যাশা করি। তারা এগিয়ে আসবে এবং তারা এই শীতকালীন মেলার আয়োজন করেছেন, যেটা আমি গতকালকে একটা রিভিউ দিয়েছি। 3 দিন ব্যাপী চলবে এই মেলা, শহীদ জগৎজ্যোতি পাঠাগার পাবলিক লাইব্রেরি মিলনায়তনে। এবং আজকে এটা ডিসি ভাবি এটা শুভ উদ্বোধন করেছেন। দাদা, কি কি আইটেম আপনার এই দোকানে আছে একটু যদি বলতেন।
জুয়েলারি এবং কসমেটিক্স সব আইটেমগুলো পাবেন আমাদের কাছে। একবারে চুড়ি থেকে আংটি, ফেস লাইট, এই মেকআপ বক্স, এই বর্তমানে যে সবচেয়ে বেশি যে কাঁকড়াটা চলতেছে, এটাকে ভাইরাল কাঁকড়া বলে সবাই।
বাইরের কাঁকড়া।
হ্যাঁ, এটা সব পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা। প্রাইজের ব্যাপারে সবাই মনে করে যে মেলায় আসলে বেশি টাকা দিতে হবে।
জি না, জি না, অনলাইন থেকে এবং ফিজিক্যালি যে সবগুলো আছে এগুলো থেকে কম রেটে পাবে আমাদের কাছে, অনেক কমে পাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা যারা দেখছেন এবং আমরা এসেছি তাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য মূলত এসেছি। এবং চলছে মেলা কার্যক্রম চলছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের স্টল রয়েছে এখানে। এটা মানে 3 দিন ব্যাপী চলবে এই মেলাটা এবং সবার জন্য কিন্তু মেলাটা উন্মুক্ত করে দিয়েছেন। এবং প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা কি 10টা পর্যন্ত চলবে, 9:30 পর্যন্ত চলবে আশা করা যায়। এই হচ্ছে মেলার। আমি বাকি ভিউটা আপনাদেরকে অন্যটা দেওয়ার চেষ্টা করব। বেশ আনন্দপূর্ণভাবেই এই মেলার কার্যক্রম শুরু হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের মেলা শুভ উদ্বোধন হয়ে গিয়েছে। আমাদের মেলা শুভ উদ্বোধন করেছেন আমাদের জেলা প্রশাসক সহধর্মিনী।
হচ্ছে
ওনাকে আমাদের এখানে আসার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আর উনি আমাদের সাথে এসেছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন অনেক। এবং আমাদের মহিলা কল্যাণ কেন্দ্রের খালারাও আসছেন, ওনারা সম্মানিত সদস্যরা আমাদের সাপোর্ট করেছেন, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে আমাদের দিলু খালা, ওনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের এখানে আসছেন, উপস্থিত হয়েছেন। এবং উপস্থিত মন্ডলীরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের স্টলারদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের যারা কাস্টমার আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 দিনব্যাপী এই শীত মেলা আজকে থেকে শুরু হলো এবং এটা চলবে। ডিসি ভাবি আজকে সেটা উদ্বোধন করেছেন।
আঙ্কেল, এটা এসে কি
আর ওই বাবা, আমার বাড়িতে বাংলা লাগে, তোমার লাইব্রেরি নিয়ে বইয়া বই পড়াই। মতি ভাই আমি একজন কলিল আছে, কলিলের কাছে নিয়ে বইয়া বই পড়বাই। বিরক্ত লাগলে তুমি যাইবা মাটো। যখন খাওয়াও আমরা সেক্রেটারি হইছো, এটা হইছো, দূর হচ্ছে সাথে হারাবো। ও এটা যে সাথে হারাবো। এরা আমরা এরে শুনো, এরা আমরা গিফট করব এবং খাওয়াইব। এখন হারাই দিছে বুঝতে পারা।
এটা লেগে আই উঠলাম।
না, এটা সন্ধ্যার পরে, আজকে তো ওপেনিং, তো খালি সময় তো সন্ধ্যার পরে ঠিকই মানুষের।
না না, পিঠা পিঠা
ও পিঠা আসবে মনে হয়, পিঠা পিঠা খাওয়া যায়, শীতের পিঠা।
তোমার তো আর নাই। বল আছে, বল।
না না, এগুলো পছন্দ না।
ওনার একটু কোন আওয়ার লাগে, ওনার একটু কোন আওয়ার লাগে, ওনার আপনি দেখেন, আপনি আইন একটু আইন
না না না, ট্রাই করছি। না, এটা নেওয়া যাবে না।
এখানে এখানে দাঁড়ান।
এই এটা দেখি যাবে না।
কেমন মানে ফিল করছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আজকে প্রথম দিন সকালবেলা অনেক কাস্টমার আসছেন। আমাদের 25 জনের জন্য গিফট ছিল, welcome gift, ওইটাও শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের উদ্বোধন করেছেন আমাদের জেলা প্রশাসকের সহধর্মিণী সামা খান, মিসেস সামা খান, উনি এসে আমাদের এটা উদ্বোধন করেছেন। আমাদের মহিলা কল্যাণ কেন্দ্রের সদস্যরাও আসছেন, আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমাদের অনেক ভালো কাটতেছে আলহামদুলিল্লাহ। আর সুনামগঞ্জের বাসীদেরকে বলবো আপনারা আসবেন, আমরা আছি কালকে এবং পরশু 3 দিন আরো।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।